তীব্র গরমে পথচারীদের মাঝে ফ্রিতে ঠান্ডা পানি ও শরবত বিতরণ করা হয়েছে। বৈশাখের প্রখর রোদ ও তাপমাত্রা যখন 37 ডিগ্রি সেলসিয়াস ছুঁয়েছে, আর এই তীব্র গরম থেকে কিছুটা স্বস্তি দিতে মানবতার হাত বাড়িয়ে দিয়েছে ঢাকা জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন B494 Mirpur আঞ্চলিক কমিটি। মঙ্গলবার 30 এপ্রিল রাজধানীর মিরপুরের বিভিন্ন এলাকার প্রধান সড়কে ক্লান্ত পথচারী ও পরিবহন শ্রমিকদের মাঝে ফ্রিতে ঠান্ডা পানি ও শরবত বিতরণ করেছেন ঢাকা জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন B494 Mirpur আঞ্চলিক কমিটির নেতৃবৃন্দরা।
ঢাকা জেলা শ্রমিক ইউনিয়ন B494 পক্ষ থেকে আজকে আমরা এই শরবত বিতরণের আয়োজন করছি, কারণ আমার তীব্র গরমের কারণে আমার পরিবহন শ্রমিকরা বা পথচারীরা, অনেক দিনমজুর ভাইরা আছে যারা গলা শুকায় খুব কষ্ট করে, এই গরমের দিনে তাদের পাশে দাঁড়ানোর মতো এখন কেউ থাকে না, হয়তোবা কিছু কিছু সময়ের জন্য আসে। তো আমি মোহাম্মদ রাসেল, মিরপুর আঞ্চলিক কমিটির সেক্রেটারি, এতটুকু বলতে পারি যে শ্রমিকদের পাশে যতদিন গরম থাকবে আমরা চেষ্টা করব সবসময় শ্রমিকদের পাশে যেন এরকম কিছু না কিছু জিনিস নিয়ে দাঁড়াতে পারি সবসময়।
আসলে শ্রমিক না, সকল জনগণের জন্য এবং শ্রমিকদের একই সাথে আমরা সংযুক্ত করে মনে করছি যে এই তীব্র গরমে, প্রচুর গরম, প্রচণ্ড গরমে শ্রমিকদের এবং সাধারণ জনগণের জন্য আমরা সাধারণভাবে একটা উদ্যোগ নিছি যে আমরা স্বাস্থ্যসম্মতভাবে লেবু চিপড়াইয়া, লেবুর রস দিয়া, চিনি দিয়া, হালকা চিনি দিয়া, হালকা ফ্লেভারে আমরা সবাইকে সে তীব্র গরমের জন্য আমরা সবাইকে শরবত খাওয়ানোর জন্য উদ্যোগ নিছি। আশা করি স্বাস্থ্যসম্মত শরবত সবাই খেয়ে উপকৃত হবে, কারো কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ, সেটা আমরা আশা রাখতে পারি।
এই তীব্র গরমে আমাদের সারা বাংলাদেশের শ্রমিকরাই খুব ক্লান্ত এবং খুব কষ্টে আছে তারা। তাদের জন্য তো আমরা কিছু করতে পারিনি, একটু ঠান্ডা পানি বা একটু শরবতের আয়োজন করলাম যাতে তারা ক্লান্তিটা দূর হয় এবং আমাদের জন্য দোয়া করে আমরা যেন মিরপুরের শ্রমিকদের সব পাশে সবসময় দাঁড়াতে পারি এবং তাদেরকে নিয়ে সবসময় আমরা চিন্তা ভাবনা করতে পারি এবং তাদের।
এই তীব্র গরমে যখন সাধারণ মানুষ হাঁফাস করছে, তখন ঢাকা জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন B494 এর নেতৃবৃন্দরা নিজেদের স্বাস্থ্যের প্রতি উদাসীন থেকে নিরলসভাবে যানজট নিরসন ও নাগরিকদের যাতায়াত নির্বিঘ্ন করার জন্য কাজ করে যাচ্ছেন। এ সকল কার্যক্রমে সার্বিক সহযোগিতা করেছেন উক্ত সংগঠনের মিরপুর আঞ্চলিক কমিটির প্রধান উপদেষ্টা আওলাদ হোসেন লাক্কু।